আজ আমি বানাবো কাঁচাতেলে চিংড়ি মাছের ঝাল। তো এখানে আমি আড়াইশো পরিমাণে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো একটু বড় সাইজ, আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো ধুয়ে নিয়ে আমি এবার এতে দিয়ে দেবো। আমি কিন্তু গ্যাস জ্বালাইনি এখনও, আমি এখন মাখাবো। আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম, লাগলে আমি আবার পরে দেব। দিলাম আধা চামচ জিরের গুঁড়ো এবং দুটো কাঁচা লঙ্কা কুচি, একটা গোটা কাঁচা লঙ্কা, আর দিলাম সামান্য পরিমাণে একটু আদা কুচি এবং কালো জিরে এবং জিরে। সাথে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দিলে কালার খুব ভালো আসে। আর দিলাম গরম মশলার গুঁড়ো। এখানে আমি চার থেকে পাঁচ টেবিল চামচ দিলাম সরিষার তেল। অবশ্যই এটা সরিষার তেলে রান্না করতে হবে। আমি ভালোভাবে এগুলো মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো দু টুকরো তেজপাতা আর গোটা গরম মশলা, সামান্য পরিমাণ, বেশি না। এবার আমি গ্যাস ধরিয়ে নেব। এখন কিন্তু গ্যাস ধরানো, আগে আমি মাখিয়ে নিচ্ছিলাম ওগুলো। গ্যাস জ্বালিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে জাল হতে দেব এবং জলটা যখন গরম হয়ে উঠবে, ফুটে উঠবে, তখন আমি ওর মধ্যে একটা একটু বড় সাইজ টমেটো দিয়ে দেবো। দেখো নাড়িয়ে চাড়িয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো। এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট ধরে রান্না করে নিতে হবে এবং রান্নাটা অবশ্যই ঢাকা দিয়ে করতে হবে যাতে খাবারটা কাঁচা না থাকে। আমার মনে হলো একটু হলুদ দিতে হবে, একটু হলুদ দিয়ে দিলাম এবং চেক করে দেখলাম লবণ কম আছে, একটু লবণ দিয়ে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে দু তিনবার ঢাকা দিয়ে এবং নাড়িয়ে চাড়িয়ে দেখো টমেটোগুলো গলে এসেছে, নরম হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ভালো করে জাল করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ কাঁচা তেল। এটা সরিষার তেল, অবশ্যই আমি আবারও বলছি সরিষার তেল দিতে হবে। দিয়ে দেখো বেশিক্ষণ জ্বালাবো না, না জ্বালানোই ভালো। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা অপশান দিতে পারো না দিতে পারো। দেখো আমার কাঁচা তেলে চিংড়ির ঝাল রেডি। এটা খুবই সুস্বাদু হয়, এটা গরম ভাতে যদি খাওয়া যায়, গরম তরকারি খুবই ভালো লাগে। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, ভালো লাগলে জানিও।